বিশ্বাস করেন, আপনার মৃত্যুর পর আপনার সন্তান কিংবা আপনার স্ত্রী দুবেলা ঠিকমতো পেট ভরে ভাত খেতে পারছে কিনা সে খোঁজ নেওয়ার লোকের সংখ্যা খুবই কম। তাই আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার সাধ্য অনুযায়ী তাদের যত্ন নেওয়ার চেষ্টা করুন। স্বামী না থাকলে স্ত্রীর শখ কিংবা সন্তানদের আবদার এসবই বিলাসিতা মাত্র। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাবুর জন্য নুডলস রান্না করে নিয়েছি, কারণ গত কয়েকদিন যাবৎ বাবু একদমই ভাত খেতে চাইছে না, ঝাল কোনো খাবারই খেতে পারছে না। তো এর জন্য ভাবলাম যে ডিম ছাড়া একদম শুধু একটু পানি দিয়ে আর নুডলসের মশলা দিয়ে নুডলসটা রান্না করে দিয়েছি। অল্প একটু সয়াবিন তেল দিয়েছিলাম এর সাথে। তো দেখতে পাচ্ছেন বাবু শুধু হাত দিয়ে নাড়াচাড়াই করছে, কিন্তু খাওয়ার কোনো নাম নেই। তো আস্তে আস্তে এভাবেই খেয়ে নিয়েছে। তো এদিকে আমি আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো শুরুতে একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো এ পর্যায়ে পেঁয়াজটা বাদামি হয়ে আসলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তো এ পর্যায়ে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে ফুটে আসছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ। তো আমি আজকে তেলাপিয়ার মাছের মাথাটাই রান্না করব। এ পর্যায়ে সবগুলো মাছের মাথায় একসাথে দিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এ পর্যায়ে মাছটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। মাছটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো দেখতে পাচ্ছেন আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তেলাপিয়া মাছ রান্নার ফাইনাল লুক। আর এদিকে রান্না করে নিয়েছিলাম কুমড়ো দিয়ে ডাল।
আরও রান্না করেছি আলু দিয়ে বাইম মাছ। তো আলু দিয়ে বাইম মাছ কার কার পছন্দের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।